আসসালামু আলাইকুম সবাইকে। NVDIA নামটা আমরা সকলে অনেকে শুনেছি। এই NVDIA কোম্পানির শেয়ার মার্কেটে যদি মনে করেন যে 1% ডাউন আসে, তো অন্যান্য শেয়ার মার্কেটের মধ্যে সমস্যা হয়ে যায়। এছাড়া ক্রিপ্টো মার্কেটে বিরাট বড় আপ ডাউনও শুরু হয়ে যায়। তো এই NVDIA নিয়ে গত কিছুদিন ধরে আমি রিসার্চ করতেছিলাম। তো এনভিডিয়ার ইতিহাস এবং বর্তমান পর্যন্ত কিছু বিষয় আপনাদেরকে আমি আজকে তুলে ধরার চেষ্টা করতেছি। গত 2024 সালের 180 দিনে NVDIA 2 trillion dollar income করে, 2 ট্রিলিয়ন। এবং 2 ট্রিলিয়ন থেকে 3 ট্রিলিয়ন হতে এনভিডিয়ার সময় লাগে 96 দিন। ঠিক সেম জায়গায় মাইক্রোসফটের সময় লাগছিল 945 দিন এবং অ্যাপলের সময় লাগছিল 1044 দিন। এনভিডিয়ার জার্নি শুরু হয়েছিল গ্রাফিক্স কার্ডের জগৎ থেকে এবং সেই NVDIA এখন সারা বিশ্বের AI, crypto mining এবং ডিপ লার্নিং এবং অন্যান্য আরও কিছু অ্যাডভান্স সেক্টরে বিশ্বের একমাত্র কোম্পানি হয়েছে, যাদের প্রতিদ্বন্দ্বীরাও NVDIA থেকে প্রায় 50 থেকে 70% দূরে। তো এই NVDIA কিভাবে এতটা স্ট্রং কোম্পানি হয়ে গেল এবং NVDIA কিভাবে তাদের সাম্রাজ্য গড়ে তুললো, সেই বিষয়গুলো আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। যারা ক্রিপ্টোতে আছেন তাদের জন্য এই ভিডিওটা আরো হেল্পফুল হবে। এই NVDIA কোম্পানির উপর নির্ভরশীল অ্যাপল, মেটা, মাইক্রোসফট, অ্যামাজন এবং ওপেন এআই এর মতো কোম্পানিগুলা। তো এই NVDIA রহস্য শুরু হয়, তো NVDIA রহস্য শুরু হয় 1993 সালের জুরাসিক পার্ক মুভি থেকে। আপনারা জুরাসিক পার্ক মুভিটা অনেকেই দেখছেন, বা আমাদের ছোটকালের একটা নস্টালজি বিষয়টা হলো এই জুরাসিক পার্ক মুভি। তো এই জুরাসিক পার্ক মুভিতে সর্বপ্রথমবারের মতো ব্যবহৃত হয় সিজিআই, যে সিজিআই প্রযুক্তির মাধ্যমে ছোটখাটো কোনো জিনিসকে বড় করে, বা মনে করেন যে আমরা জুরাসিক পার্ক মুভিটাতে যে দেখছি, সেখানে যে মনে করেন যে ড্রাগন বা গডজিলার যে বিষয়গুলো আছে, সেইগুলাকে যতটা সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, তার পেছনে রয়েছিল এই সিজিআই টেকনোলজি। তো যখন নাকি এই জুরাসিক পার্ক মুভিটা আসে, তখনই এই এনভিডিয়ার সিইও জেসন হুয়াং উনি বুঝতে পারেন যে ভবিষ্যতের দুনিয়ায় সিজিআই প্রযুক্তি, গ্রাফিক্স হার্ডওয়্যার, তারপর হলো ডাটা সার্ভার, এই বিষয়গুলা রাজত্ব করতে চলেছে। এবং তখন থেকে উনি শুরু করেন ওনার জার্নি। ওনার দুইজন বন্ধুকে উনি সাথে নিয়ে NVDIA company তৈরি করেন। তাদের সেই দুইজন বন্ধুর মধ্যে একজন হলো ক্রিস মেলা ও কার্টিস প্রাইম, ঠিক আছে? তো শুরুতে NVDIA কোম্পানির কাছে মাত্র $40,000 ছিল। $40,000 দিয়ে তারা তাদের জার্নি শুরু করে এবং যখন নাকি তারা তাদের কোম্পানিটা শুরু করে, তাদের নর্মাল তাদের অফিস থেকে শুরু করে আদার সকল বিষয়গুলোর মধ্যেই তাদের সেই $40,000 খরচ হয়ে যায়। একটা কোম্পানি জার্নি শুরু করলো, এখন তিনি তাদের প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করতে পারলো না, প্রোডাক্ট বাজারে আসলো না, কিন্তু তাদের হাতের ক্যাপিটাল শেষ হয়ে যায়। তখন এনভিডিয়ার সিইও জেসন হুয়াং ইনভেস্টর খোঁজা শুরু করলেন এবং খুব দ্রুত তিনি ইনভেস্টর পেয়েও গেলেন। কিন্তু ইনভেস্টর পাওয়ার সাথে সাথে তিনি হুমকিও পেলেন। মজার একটা বিষয়, তো সিকোয়া ক্যাপিটাল সম্পর্কে আমরা অনেকেই জানি বা অনেকেই নামটা শুনছি, সিকোয়া ক্যাপিটাল। এই সিকোয়া ক্যাপিটালের যে সিইও, তিনি তখন এনভিডিয়াকে $20 মিলিয়ন দিলেন এবং সাথে সাথে একটা হুমকি দিলেন, আমার $20 মিলিয়ন যদি নষ্ট হয় তাহলে তোমরা একটা নতুন কোম্পানি, সেহেতু তো যদি কোনো বাই চান্স নষ্ট হয় এই টাকাটা, তাহলে তোমাকে মরতে হতে পারে। তো এনভিডিয়া তাদের NV1 graphics accelerator সর্বপ্রথম এই টাকা ইনভেস্ট করে মার্কেটে আনে এবং তাদের এই গ্রাফিক্স এক্সেলেটর সম্পূর্ণভাবে একটা ডিজাস্টার হয়। তাদের এই গ্রাফিক্স এক্সেলেটর সম্পূর্ণভাবে একটা ডিজাস্টার প্রজেক্ট হিসেবে প্রমাণিত হয় এবং এটা টোটালি ফ্লপ যায়। তাদের যে ডিস্ট্রিবিউশন কোম্পানি ছিল, যাদের সাথে ডিস্ট্রিবিউশন পার্টনার ছিল, সেই ডায়মন্ড মাল্টিমিডিয়া তাদের 2,49,000 প্রোডাক্ট তাদের কাছে ফেরত পাঠায়। কিন্তু মজার বিষয় হলো, এই এনভিডিয়া কোম্পানি 2,50,000 প্রোডাক্ট তৈরি করে, যার মধ্যে মাত্র 1,000 প্রোডাক্ট সেল হয় এবং 2,49,000 প্রোডাক্ট তাদের কাছে ফেরত আসে এবং তাদের সম্পূর্ণ ইনভেস্টটাই মনে করেন নষ্ট হয়ে যায়। তো তখন এনভিডিয়ার কাছে আর কোনো রাস্তা থাকে না। তো তখন এনভিডিয়া ভাবতেছিল যে আসলে কি করবে, কিভাবে এখন এই লস কাটায় উঠবে। তার মধ্যে মাথার মধ্যে মনে করেন যে একটা মরার হুমকিও আছে। তো সেই ইনভেস্টরের কাছে তো আর যাইতে পারে না, নতুন ইনভেস্টর খোঁজা শুরু করে এবং তাদের ভাগ্যটা এতটাই ভালো যে সাগার মতো একটা গেমিং কোম্পানি, সাগা কোম্পানিটাকে আমরা খুব ভালো করে জানি, অনেক সময় অনেক গেমিং এর মধ্যে এই সাগা নামটা ওঠে ফার্স্টেই, SAGA, এটা পৃথিবীর সবচেয়ে বিগেস্ট গেমিং কোম্পানি। তো এই সাগা কোম্পানির কাছ থেকে $5 মিলিয়ন পায় নতুন প্রজেক্ট শুরু করার জন্য। তো $5 মিলিয়ন পায়। তো এনভিডিয়া সাগার কাছ থেকে একটা অর্ডার পায় একটা নতুন গ্রাফিক্স কার্ড তৈরি করার জন্য। সাগা নতুন একটা গ্রাফিক্স কার্ড তৈরি করার জন্য রিকোয়েস্ট করে বা অর্ডার দেয়। তো এক বছর তারা আবার নতুন করে এই সাগার গ্রাফিক্স কার্ড তৈরি করতে সময় ব্যয় করে। কিন্তু মজার বিষয়, ঠিক 1995 সালে উইন্ডোজ 95 আসে। তো এই উইন্ডোজ 95 যখন নাকি মনে করেন যে ফিল্ডে আসে, লঞ্চ হয়, তখনই এনভিডিয়া বুঝতে পারে যে তারা যে এক বছর ধরে যে নতুন সাগার জন্য যে গ্রাফিক্স কার্ডটা তৈরি করতেছিল, সেটা নতুন কোম্পানি, নতুন এই প্রোডাক্টের সাথে কোনোভাবেই ম্যাচিং হয় না এবং তাদের হার্ডওয়্যারও সেখানে বেশি একটা কার্যকর নয়। একটা বছর কাজ করার পরে বুঝতে পারে যে তাদের একটা বছর সম্পূর্ণভাবে নষ্ট এবং এখানে 2 বছর লাগতো এই কাজটা শেষ করতে। তখন এনভিডিয়ার সিইও জেসন হুয়াং একটা স্ট্রং সিদ্ধান্ত নেয়। তিনি চিন্তা করে যে এখন কি করা যায়, তো এই অর্ডারটা আমরা ক্যান্সেল করি। তিনি সাগার সিইও এর সাথে কল দেন এবং প্রায় একটা দীর্ঘ মিটিং এর পর উনি ওনাকে রিকোয়েস্ট করেন যে আমরা আপনাদের এই গ্রাফিক্স কার্ডটা তৈরি করতে পারতাছি না, তো আপনি দয়া করে যদি আমাদের যে পরিমাণ খরচ হয়েছে বা যে পরিমাণ টাকা আপনাদের আপনাদের দেওয়ার কথা ছিল সেটা যদি আমাদেরকে রিলিজ করে দেন, তো আমাদের জন্য সব ভালো হয়। তো সাগা কোম্পানিও তখন তাদের কোনো কারণ ছাড়াই তাদেরকে সম্পূর্ণ টাকাটা রিলিজ করে দেয়। তো একটা কোম্পানি একটা বছর কাজ করলো, কাজ করার পর তাদের রেজাল্ট ছিল জিরো।
কিন্তু তারা তাদের সম্পূর্ণ পুরোপুরি টাকাটাই পেয়ে যায়। এখানে সাগার যে সিইও এবং যে এনভিডিয়ার সিইওর সাথে একটা ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কের কারণেই তারা এই টাকাটা ফেরত পায় এবং তারা তাদের নতুন গ্রাফিক্স কার্ড নিয়ে কাজ শুরু করে, যেটা নাকি তাদের ট্রাম্প কার্ড হিসাবে কাজ করে। 1997 সালে NVDIA তাদের প্রথম গ্রাফিক্স, মানে প্রথম সাকসেসফুল গ্রাফিক্স কার্ড মাঠে নিয়ে আসে, রেবা 128। এই রেবা 128 এমন একটা গ্রাফিক্স কার্ড ছিল যেটা নাকি 2D এবং 3Dর সাথে যৌথভাবে কাজ করতে পারে এবং মাল্টিমিডিয়াকে কাজ করতে আরো ইজি করে দেয়। এবং তাদের এই গ্রাফিক্স কার্ডটা 4 মাসে 1 মিলিয়নেরও বেশি সেল হয়ে যায় এবং এখান থেকে তারা তাদের সম্পূর্ণ গত 4 বছরের যে লস, সেই লসটা কাটা ওঠে। কিন্তু এনভিডিয়ার সাথে তখন মার্কেটে কম্পিটিশন করার মতো আরো 70টা কোম্পানি ছিল, আরো 70টা কোম্পানি এনভিডিয়ার সাথে কম্পিটিশন করতেছিল। কিন্তু একটা মাত্র কোম্পানি ছিল ATI technology, যারা নাকি এনভিডিয়ার সব থেকে স্ট্রং কম্পিটিটর ছিল। কিন্তু সেই সময়টাতে একটা বিরাট বড় ক্রাশ আসে মার্কেটে। সেই ক্রাশের কারণে এই ATI technology এটা AMD কোম্পানির সাথে মার্জ হয়ে যায় এবং NVDIA তাদের মাঠ সম্পূর্ণ ফাঁকা হয়ে যায়। বাকি যে 70টা কোম্পানি ছিল সেগুলো মনে করেন যে লসে চলতে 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 সেগুলো মনে করেন সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। তো NVDIA যখন নাকি তা একা একা রাজত্ব শুরু করলো, সেই সময় তারা দেখতে পাচ্ছিল যে তাদের প্রোডাক্ট বিপুল পরিমাণে সেল হইতেছে, কিন্তু প্রফিট তেমন একটা হইতেছে না। যার প্রধান কারণ ছিল যে আমেরিকাতে ম্যানুফ্যাকচারের যে খরচ সেটা অনেক বেশি। তখন জেসন হুয়াং একজন তাইওয়ান বংশোদ্ভূত, তো তিনি তার তাইওয়ানের একটা কোম্পানির সাথে চুক্তি করেন, যে কোম্পানিটার নাম হলো তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি। যেই কোম্পানিটার সাথে চুক্তি করে এখনো পর্যন্ত এনভিডিয়ার সকল ধরনের সকল প্রোডাক্ট ম্যানুফ্যাকচার হয় তাইওয়ান থেকে। এনভিডিয়ার যত কম্পিটিটর ছিল সবগুলা কোম্পানির মনে করেন যে বন্ধ হয়ে যায়। কারণ হলো একটা ক্রাশ আসে, যে ক্রাশটার নাম হলো ডট কম বাবল। এই ডট কম বা বাবল মনে করেন যে শেয়ার মার্কেটের মতো একটা বিরাট বড় একটা ক্রাশ। তখন মানুষ এই ডট কম বাবলের মধ্যে বিপুল পরিমাণে ইনভেস্ট করতেছিল এবং সকলের টাকাই মনে করেন যে ডুবে যায়। যেসব কোম্পানির পিছনে ডট কম বাবল লেখা থাকে সেই কোম্পানিগুলোর মধ্যে মানুষ ইনভেস্ট বেশি, ডট কম লেখা থাকে সেই কোম্পানিগুলোর মধ্যেই মানুষ বেশি বেশি ইনভেস্ট করতেছিল। কিন্তু ঠিক সেই সময়টাতে এই ডট কম বাবলের কারণে প্রায় 2500-এর বেশি কোম্পানি দেউলিয়া হয়ে যায়। তো এই ডট কম বাবল নিয়ে যদি বিস্তারিত আরেকটা ভিডিও চান তো সেটা নিয়ে আলাদাভাবে আমি জানাতে পারি, কারণ এটা নিয়ে রিসার্চ করে খুবই মজা পাইলাম বিষয়টা। 1999 সালে NVDIA তাদের আরেকটি প্রোডাক্ট মার্কেটে আসে। আমরা নর্মালি জিপিইউ নামটা অনেকে শুনেছি, তো এরকম এই জিপিইউ বা সিপিইউ, তো 1999 সালে GeForce 526 নামে একটা প্রোডাক্ট নিয়ে আসে, যেটা হলো জিপিইউ, পৃথিবীর প্রথম জিপিইউ। এবং এই যে জিপিইউ, এই জিপিইউর কাজ হলো গিয়ে একসাথে মাল্টিপল কাজ করা। নর্মালি সিপিইউর যখন নাকি কাজ করে তখন একটা কাজ শেষ হয়ে যাওয়ার পর তখন আরেকটা কাজ স্টার্ট করে। তো সিঙ্গেল ওয়াইজ কাজ করে সিপিইউ, আর জিপিইউর কাজ হলো মাল্টিপল কাজ একসাথে কাজ করা। তো যখন নাকি মনে করেন যে এই GeForce 15, sorry, 256 মার্কেটে নিয়ে আসে এই NVDIA, তখন মাইক্রোসফট তাদের প্রথমবারের মতো এই এনভিডিয়ার সাথে একটি চুক্তি করে এবং মাইক্রোসফটের প্রথম এক্সবক্স লঞ্চ করার জন্য সেটা গ্রাফিক্স কার্ডের অর্ডার করে এনভিডিয়ার কাছে। এছাড়াও সেই বছরই পৃথিবীর প্রথম সুপার কম্পিউটার অ্যাপলের alpha super computer Mac G4, এই কম্পিউটারটাও সম্পূর্ণ প্রযুক্তি এবং সম্পূর্ণ গ্রাফিক্স কার্ডের প্রযুক্তি অ্যাপল অর্ডার করে এই এনভিডিয়ার কাছে। এবং তখন থেকে অ্যাপলের সাথে এখনো পর্যন্ত অ্যাপলের সকল ধরনের সে মানে চিপ থেকে শুরু করে সকল বিষয়গুলা দেখে NVDIA। এবং 2000 সালে NVDIA তাদের কোম্পানিতে নতুন একটা ডিপার্টমেন্ট স্টার্ট করে, যেটা হলো গিয়ে গেম ডেভেলপমেন্ট। NVDIA তখন বুঝে যায় ভবিষ্যতের দুনিয়ায় গেম ডেভেলপমেন্টের যে চাহিদা সেটা খুবই বেড়ে যাবে। তো তখন থেকেই NVDIA তাদের এই যে নতুন ডিপার্টমেন্ট এটা শুরু করে। এবং NVDIA সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা ভবিষ্যৎটা খুব সুন্দরভাবে দেখতে পারতো, খুবই ভালোভাবে অ্যানালাইসিস করতে পারতো। যেমন ধরুন ক্রিপ্টো মাইনিং এর ক্ষেত্রে 2008, সরি, 9 সালে তারা ক্রিপ্টো মাইনিং রিলেটেড চিপ নিয়ে আসা শুরু করে, গ্রাফিক্স কার্ড নিয়ে আসা শুরু করে। এআই শুরু মানে ওপেন এআই যে মনে করেন তাদের যে প্রোডাক্টটা চ্যাট জিপিটি মার্কেটে নিয়ে আসছে, তার আগে থেকে NVDIA এই ধরনের চিপ তৈরি করা শুরু করে। তারা জানে যে বিভিন্ন ধরনের কোম্পানি এই ধরনের চ্যাট জিপিটির মতো তাদের কাছে এই ধরনের গ্রাফিক্স কার্ড অর্ডার করবে। কিন্তু 2000 সালের পরে NVDIA আবারও একটা বিরাট বড় বিপদের সম্মুখীন হয়। তাদের নেক্সট গ্রাফিক্স কার্ড FX 580 এটা সম্পূর্ণভাবে একটা ডিজাস্টার হয়। তাদের এই নতুন গ্রাফিক্স কার্ডটা মানে প্রচন্ড সাউন্ড করতো এবং খুব তাড়াতাড়ি গরম হয়ে যেত। এবং সেই কারণে তাদের এই যে গ্রাফিক্স কার্ডটা সেটার নাম মনে করেন বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানি তাদের এটার নাম রাখে ডাস্ট ব্লাস্টার। এই কোম্পানিটার কারণে ইন্টেল থেকে শুরু করে এইচপি থেকে শুরু করে অ্যাপল, মাইক্রোসফটের মনে করেন যে সকল ল্যাপটপ কোম্পানিকে অনেক অনেক লসের সম্মুখীন হতে হয়। এমনকি অনেক গ্রাহককে তাদের টাকা রিফান্ড করতে হয় এবং অনেক গ্রাহককে তাদের এই গ্রাফিক্স কার্ড রিপেয়ার করে দিতে হয় ফ্রিতে। কিন্তু NVDIA তার হাতে তখন পর্যাপ্ত পরিমাণে টাকা ছিল, তাদের হাতেও ভালো ভালো ডেভেলপার ছিল এবং তাদের কৌশল খুবই স্ট্রং ছিল, যার কারণে 2008 সালে যখন নাকি মার্কেট ক্রাইসিস শুরু হয়, শেয়ার মার্কেট যখন নাকি ডাউন হয়ে যায়, সেই সময়টাতেও তারা সার্ভাইভ করে সামনে আগাতে থাকে এবং তাদের মার্কেট ক্যাপিটাল স্ট্রং হতে থাকে। সারা বিশ্বের শেয়ার মার্কেট, সকল শেয়ার মার্কেটে তাদের মানে অংশগ্রহণ হতে থাকে এবং তাদের ক্যাপিটাল বাড়তে থাকে। 2008 সালের পরে NVDIA তাদের নতুন চিপ নিয়ে আসে টেগ্রা লাইন, যেটা নাকি স্মার্টফোনের জগতের মানে গেম চেঞ্জিং একটা বিষয় থাকে।
2012 সালে NVDIA AI, mining এবং ডিপ লার্নিং এর জন্য আলাদা আলাদা সেক্টর ওপেন করে, ঠিক আছে? আগে গেম ডেভেলপমেন্টের জন্য একটা সেক্টর ছিল, তারপর এখন AI এর জন্য 2012 সালে তারা AI এর আলাদা ডিপার্টমেন্ট তৈরি করে। এছাড়া 2012 সালে তারা মাইনিং এর জন্য, ক্রিপ্টো মাইনিং এর জন্য আলাদা ডিপার্টমেন্ট তৈরি করে এবং ডিপ লার্নিং এর জন্য আলাদা ডিপার্টমেন্ট তৈরি করে। 2018 সালে যখন আবারও মনে করেন যে ক্রিপ্টো মার্কেট ক্র্যাশ খায়, তখন এনভিডিয়ার জন্য কিছুটা ক্রিপ্টো মাইনিং এর রিলেটেড যত হার্ডওয়্যার ছিল সেটাতে একটা টাফ সময় আসে। কিন্তু পরের 4 বছরে তারা সেই সমস্যাটাও সমাধান করে ফেলে। 2019 সালে যখন নাকি তারা মনে করেন যে বিরাট বিপদের সম্মুখীন হইতেছিল 2018-তে ক্রিপ্টো মার্কেট ক্র্যাশের পরে, ঠিক সেই সময়টাতে এনভিডিয়ার আবারও যে নতুন নতুন কম্পিটিটর তৈরি হয়েছিল এই 2010 সালের পরে থেকে, সেই সব কোম্পানিগুলাও আবারও দেউলিয়া হয়ে যায়, যার কারণে মনে করেন যে তারা আর ঘুরে দাঁড়াইতে পারে না। তার মধ্যে সবথেকে বড় বিপদটা আসে করোনার কারণে, যার ফলে এনভিডিয়ার সকল কম্পিটিটর মার্কেট থেকে সরে যায়। ঠিক করোনার পরবর্তী সময়েই ওপেন এআই এর চ্যাট জিপিটি মার্কেটে আসে এবং সোরা মার্কেটে আসে। যে চ্যাট জিপিটির পুরো সার্চ ইঞ্জিনের কাজ এনভিডিয়ার হাতে থেকেই হয় এবং গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে সকল চিপ এবং মনে করেন যে তাদের যে ডাটা রিজার্ভের যে পদ্ধতি, ডাটা লার্নিং এর যে পদ্ধতি, এগুলো সবগুলো এনভিডিয়ার হাতে যায়। যার ফলে 2023 সালের পরের থেকে NVDIA মাত্র 96 দিনের মধ্যে <clears throat> 3 trillion এবং 180 দিনের মধ্যে 2 ট্রিলিয়ন, মানে এক বছরের মধ্যে তারা টোটাল 3 ট্রিলিয়নের মালিক হয়ে যায়। এবং Apple, Meta, Microsoft, Apple, Amazon এই কোম্পানিগুলোর ঠিক সেম স্টেজে আসতে আরো 3 থেকে 4 গুণ, মানে 1000 দিনের বেশি সময় লাগে। সেই জায়গাটা মাত্র 180 দিনের মধ্যে NVDIA cover করে ফেলে। এই যে ক্রিপ্টো মাইনিং এর যে মনে বিষয়গুলো ছিল, বিশ্বের সব বড় যতগুলা মনে করেন ক্রিপ্টো মাইনিং এর প্রজেক্ট আছে, যতগুলা ক্রিপ্টো মাইনিং এর হার্ডওয়্যার আছে, যতগুলা ক্রিপ্টো মাইনিং এর মানে স্পেশাল কম্পিউটার গুলো আছে, সেই কম্পিউটার গুলার হার্ডওয়্যার এনভিডিয়ার হাত থেকে তৈরি হয়। যার ফলে আমরা মাঝে মাঝে দেখি যে ক্রিপ্টো মাইনিং এ যদি মনে করেন যে কোনো ধরনের বিপদ আসে বা কোনো ধরনের কোনো সমস্যা আছে, সরি, যার ফলে NVDIA কোম্পানির উপর যদি কোনো ধরনের নেগেটিভ ইফেক্ট আসে, আমরা সাথে সাথে দেখি যে ক্রিপ্টো মাইনিং এ এবং ক্রিপ্টো মার্কেটের মধ্যে সেটা ক্র্যাশ হয় এবং এনভিডিয়ার মনে করেন যে কোনো ধরনের পজিটিভ নিউজ হলে বা এনভিডিয়ার শেয়ারের মার্কেট যদি বেড়ে যায়, দাম যদি বেড়ে যায়, তাহলে ক্রিপ্টো মার্কেটেও সেটা মনে করেন যে পজিটিভ ইফেক্ট আসে। এবং 2024 সালে NVDIA তাদের কোম্পানিকে টোটাল পাঁচটা ভাগে ভাগ করে: গেমিং ইন্ডাস্ট্রি, ডাটা সেন্টার, তারপর হলো গিয়ে প্রফেশনাল ভিজুয়ালাইজেশন, অটোমোটিভ এবং ওএমই। ওএমই জিনিসটা আমি ভালো করে জানি না, তো এটা নিয়ে রিসার্চ করতে হবে, জানতে হবে বিষয়টা। তো 2024 থেকে NVDIA সারা বিশ্বের এই যে পাঁচটা সেক্টর, এই পাঁচটা সেক্টরের মধ্যেই সবগুলোর মধ্যে লিড করতে থাকে। তো আশা করি ভিডিওটা কেমন লাগছে জানাবেন, এবং এই ধরনের ভিডিও আরো চান কিনা, যেহেতু রিসার্চ টিসার্চ এখন করতেছি, করে মজা পাইতেছি, এছাড়া অনেক বই টই মনে করেন যে নানান কিছু ঘাটাঘাটি করার মতো সময় পাইতেছি। তো ইনশাল্লাহ সামনে থেকে আরো ভালো করে ভালো মনে করেন যে আরো কিছু ভালো ভালো টপিক নিয়ে আসার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।